আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার ছোট ভাই সারোর লেয়ার মুরগির খামার। এখানে 500 মুরগি উঠানো হয়েছে। এখানে আপনার 4.5 মাসের মুরগি উঠানো হয়েছে লেয়ার। তো আলহামদুলিল্লাহ বর্তমানে আপনার ডিমের প্রোডাকশান অলরেডি আসতেছে। ধরেন প্রায় 30-35% ডিমের প্রোডাকশান শুরু হয়েছে। তো ইনশাল্লাহ এটা ধীরে ধীরে বাড়বে, ধরেন 6 মাস পর্যন্ত হবে, তখন পরিপূর্ণ ধরেন 95 বা 90% এরকম আপনার ডিমের প্রোডাকশান আসবো। এখন হবে দু একটা করে আপনার ডিম পাড়া স্টার্ট হয়েছে। এগুলো সম্পূর্ণ আপনার নতুন মুরগি, অর্থাৎ রেডি মুরগি, 4 মাসের মুরগি কিনা হয়েছে। তো এই আমরা 4 মাসের মুরগি কিনি, আনার পরে আমাদের এখানে আজকে আপনার প্রায় 25-26 দিন হয়েছে। এখন দু একটা করে আপনার মুরগির ডিম দেওয়া স্টার্ট হচ্ছে। ইনশাল্লাহ এই খামারের আপডেট আপনারা পাবেন। এটা হচ্ছে আমাদের নতুন, এই শেডটা আমাদের নতুন শেড। এখানে আপনার লেয়ার 500 লেয়ার মুরগি উঠানো হয়েছে, 518টা লেয়ার মুরগি উঠানো হয়েছে। তো এই ক্রমান্বয়ে আমাদের এই খামারের আপনার লাভের হিসাব এবং লোকসানের হিসাব পরিপূর্ণ সব হিসাব আপনাদেরকে দিব। তবে আপনারা যদি জিরো বাচ্চা লেয়ার লালন পালন করেন তাহলে আপনার ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া এখানে অনেক নতুন খামারিদের জন্য অনেক সমস্যা হয়। তা আপনারা যদি রেডি আপনার এই লেয়ার মুরগিগুলো নেন, ধরেন বিভিন্ন বড় বড় খামারি আছে 2000, 3000, 5000 মুরগি এরা পালন করে, এরা ধরেন পরিপূর্ণ ডিমের যে মুরগিগুলো এগুলোকে পরিপূর্ণ যতগুলো ভ্যাকসিন দেওয়ার প্রত্যেকটা ভ্যাকসিন দেওয়া থাকে। তো ওইখান থেকে আপনারা ধরেন 500 মুরগি বা 1000 মুরগির আপনারা সেট যদি করেন, আপনারা ওইখান থেকে রেডি মুরগি নিয়ে আসবেন। ধরেন কিছু কিছু মুরগি আছে, ধরেন আজকে নেবেন কালকে থেকে আপনার মুরগির ডিম দিবে। আবার কিছু কিছু মুরগি আছে আপনার ধরেন 1 মাসের বাচ্চা নিতে পারবেন, 2 মাসের বাচ্চা নিতে পারবেন, 3 মাসের অথবা 4 মাসের। বা আপনার মুরগি আনার পরে মুরগি তো ধরেন 4.5 মাস থেকে মুরগির ডিম দেওয়া স্টার্ট করে, 5 মাসে পরিপূর্ণ আপনার ডিমের প্রোডাকশন আসে আপনার এই লেয়ার মুরগিটা। তো এই রেডি মুরগি নিলে আপনাদের সুবিধা হচ্ছে, ধরেন আপনার একসাথে মানে সালান একটু বেশি দিলেন, তা আজকে মুরগি নিয়ে এলেন, কালকে থেকে আপনার ডিম বেশি আপনার মুরগির ধরেন খাবারের কষ্ট আপনার এখান থেকে মানে পূরণ হয়ে যাবে, আপনার যে লাভ্য অংশটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং মুরগির যেই ভিটামিন মিনারেল যেগুলো এগুলো আপনি ডিম বেশি সরাসরি দিতে পারবেন। আর আপনি যদি জিরো বাচ্চা নেন তাহলে জিরো বাচ্চাতে আপনার ধরেন বাচ্চা কিনতে পারবেন ধরেন 35, 40, বর্তমানে 50, 50, 52, 55 এরকম চলতেছে। তো ওই বাচ্চা নিলে আপনার ধরেন আরেকটা সুবিধা হচ্ছে আপনার ধরেন জিরো বাচ্চা নিলেন 50 টাকা করে, আপনার পরে আপনার আস্তে আস্তে আপনার যে ভ্যাকসিনগুলো পরিপূর্ণ সবগুলো ভ্যাকসিন করাবেন, আপনার আস্তে আস্তে টাকা যাইব। তো ওইটা আরেকটা সুবিধা। তো ওই আমার হিসাবে যারা নতুন খামারি আপনারা রেডি মুরগি নেওয়াটা বেস্ট। রেডি মুরগির ভিতরে ধরেন 3 মাস, 4 মাস, 4.5 মাসের মুরগিগুলো নিলে আপনাদের ধরেন যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো ধরেন BCRDB, RDB, এরপরে গাম্বুরো, এরপরে ডিম ফাড়ার জন্য আরও বিভিন্ন ভ্যাকসিন আছে, এই সবগুলো ভ্যাকসিন ধরুন করা থাকে। এই সবগুলো ভ্যাকসিন যখন করা থাকবে তখন আপনার বাড়তি পরিশ্রম হবে না। তখন পরবর্তীতে আপনার মুরগিগুলোকে শুধু ভিটামিন এবং মিনারেল এই ওষুধগুলো খাওয়াবেন। এর পাশাপাশি মুরগিকে কন্টিনিউ 3 টাইম আপনার এই খাবার দিবেন, ব্যাস। আর মুরগির টেক কেয়ার করবেন, কোনো মুরগির কোনো সমস্যা আছে কিনা এগুলো দেখাশোনা করবেন। এবং বাইরের সবচাইতে লেয়ার মুরগির বড় যে বিষয়, লেয়ার মুরগি না, যে কোনো খামারের যে কোনো মুরগির সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনারা বায়ো সিকিউরিটিটা। বায়ো সিকিউরিটিটা আপনারা পরিপূর্ণ। বায়ো সিকিউরিটিটা হচ্ছে কি, আপনি বাইরে থেকে যখন আপনার খামারে ঢুকবেন, জীবাণুনাশক স্প্রে মারে ঢুকবেন এবং বাইরের জুতা নিয়ে খামারে ঢুকবেন না এবং বাইরের কোনো মানুষকে আপনার খামারে ঢুকতে দেবেন না এবং আপনার খামারটা পরিপূর্ণ পরিশোধন রাখবেন। পরিশোধন হচ্ছে প্রতিদিন সকালে বিকাল 2 টাইমে আপনার খামারে আপনি এই মানে জীবাণুনাশক স্প্রে মারি খামার আপনার আরাম খামার ঠিক রাখবেন। আর এটা হচ্ছে আপনার সেরিস লেয়ার, অর্থাৎ আরআরবির যে লেয়ারটা, এই লেয়ারটা আমি বর্তমানে খাওয়াইতেছি। তো দেখা যাক, এই লেয়ারটার আমরা ডিলারশিপ নিছি। তো এই ডিলারশিপ নেওয়ার কারণে ধরেন আমরা আমাদের আশেপাশের মানুষকে আপনার ইয়ে দিই, খাদ্য দিই। এর পাশাপাশি আমাদের নিজেদেরও ধরেন মাসে প্রায় 3-4 টন আপনার মানে খাদ্য লাগে। তো এই হিসেবে আমরা নিজেদের ধরেন ডিলারশিপ নিয়ে নিছি। তো আরআরবির ডিলারশিপ আমরা নিছি। এখন আরআরবির যে ফিড, ওই ফিডটা খাওয়াই দিছি। আরআরবির আপনার ধরেন সকল আপনার ফিড আছে, লেয়ার ফিড আছে, সোনালি ফিড আছে, এরপরে ব্রয়লার ফিড আছে, এর পাশাপাশি আপনার গরুর যে দানাদার ফিড ওইগুলো আছে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমরা ইনশাল্লাহ বন্যা টন্যা যাওয়ার পর আমাদের গরুর খামার করে আপনারা বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখন আবার নতুন করে আমরা লেয়ার মুরগির একটা সেট করছি। দেখা যাক লাভ লোকসান হিসাবটা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো বর্তমানে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো এই আপনাদের ভালোবাসা এবং দোয়া ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব এবং এই লেয়ার মুরগির ভালো দিক এবং খারাপ দিক আপনাদের সাথে শেয়ার করবো। এর পাশাপাশি আমরা যে লেয়ার মুরগির শেডটা করছি, এটার সাথে আমরা বায়ু মানে বায়ু যে ইয়েটা আর কি, মানে গ্যাস, প্রাকৃতিক যে গ্যাসটা মুরগির এই মলমূত্রগুলো দিয়ে আমরা প্রাকৃতিক গ্যাসের আপনার সিস্টেম করছি। আপনার 3-4টা 1000 বা 500 মুরগি যদি আপনি লালন পালন করেন, 3টা 4টা আপনার এই মানে ফ্যামিলি গ্যাসের 3-4টা ফ্যামিলির গ্যাসের যে চাহিদাটা, এই চাহিদাটা মিটে দেব। তো এটার জন্য আপনাকে বড় মানে দুইটা হাউস করতে হবে। একটা হাউসে আপনার এই আপনার যে ইয়েগুলা মানে লেয়ার মুরগির যে মলগুলা, এই মলগুলা ফালাইবেন, ফালাইলে ওইখান থেকে বায়ু পদ্ধতিতে আপনার গ্যাস সৃষ্টি হইব। ওইখান থেকে আরেকটা হাউসে যায় ওই গ্যাসটা তৈরি হইব। ওইখান থেকে আপনার সরাসরি পাইপ দিয়ে আপনি গ্যাস নিয়ে আপনি নিজেও ইউজ করতে পারবেন। এর পাশাপাশি আপনার পাশের 2-3টা ফ্যামিলিতে আপনি মানে গ্যাস আপনি বিক্রি করে মাসিক একটা আপনার টাকা ইনকাম করতে পারবেন। আর লেয়ার মুরগির যে আপনার মলগুলোতে প্রচুর পরিমাণ গ্যাস হয়, তা আপনারা খামার করার আগে এই লেয়ার মুরগির এই মলগুলো আপনারা কি করবেন আগে ওইটা চিন্তা ভাবনা করবেন। কারণ খামার থেকে অনেক দূরে আপনারা যদি এই মলগুলো ধরেন জমিনে অথবা কোনো জায়গায় আপনার মানে স্টক করে রাখেন, তাহলে খামার থেকে অনেক দূরে আপনার এটা স্টক করতে হবে। কারণ লেয়ার মুরগির খামার, লেয়ার মুরগি এবং ব্রয়লার মুরগির যে মলে প্রচুর পরিমাণ গ্যাস হয়। এই গ্যাসে যদি আপনার ফাঁসের ধরেন খামারের ফাঁসে রাখেন, তাহলে আপনার খামারের অনেক রোগ জীবাণু হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে খামারের সবচাইতে ধরেন রোগ জীবাণু বা ফাঙ্গাস বিভিন্ন রকমের তৈরি হয়, ভাইরাস তৈরি হয় আপনার এই মানে মুরগির মানে ময়লা থেকে। তো এই কারণে খামার সবসময় পরিষ্কার রাখবেন। আর আমরা তো লেয়ার মুরগিটা খাঁচা পদ্ধতিতে লালন পালন করতেছি। ওই <coughs> খাঁচা 3 লেয়ারের খাঁচা, খাঁচার নিচে যে মলগুলো পড়ে ওই মলগুলো প্রতিদিন আমরা বিকালবেলা আপনার মোটর দিই পরিষ্কার করে ডাইরেক্ট আমাদের যেই এই বায়ু গ্যাসের যেই আপনার ইয়েগুলা ইয়ে আর কি মানে হাউস, ওই হাউসে সরাসরি দিয়ে দিই, কোনো রকম ধরেন গ্যাস হওয়ার কোনো সুযোগ নেই। তা আপনারা এই পদ্ধতিটা করতে পারেন, তা আমরা ওইটা করে নিছি। অথবা যদি আপনারা ওইটা না করেন তাহলে আপনারা খামার থেকে অনেক দূরে এক জায়গায় আপনারা এই মানে এই মলগুলো ফালাই রাখবেন, তাহলে আর আপনাদের খামারের কোনো সমস্যা হবে না। এবং মানুষের যেই মানে একটা মানে গন্ধ বা গ্যাস মানুষের মানে নাকে পাইব বা আশেপাশের মানুষের যে ক্ষতি হইব, ওই ক্ষতিটা আর হইব না, কোনো সমস্যা হইতো না। এই জিনিসটা ফলো করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।